ফুলকপির রেসিপি তো অনেক খেয়েছেন, অনেক রকমের ভাপা রেসিপিও খেয়েছেন, তবে ফুলকপির এই ভাপা রেসিপি খেয়েছেন কি বন্ধুরা? নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily life আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজ আমি আবারও একটা ইউনিক রেসিপি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি, ফুলকপির ভাপা। কতটা লোভনীয় হয়েছে দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। আমার নতুন পুরনো সব বন্ধুদের অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে আজকের রেসিপি আমি শুরু করছি, ফুলকপির ভাপা। গরম ভাতেই বলুন বা রুটি পরোটার সাথেই বলুন, একদম জমে যাবে দুর্দান্ত স্বাদের এই ফুলকপির ভাপা রেসিপিটি। কতটা লোভনীয় হয়েছে দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। তাহলে চলুন বন্ধুরা, অন্য দিনের মতো যদি ভালো লাগে আজকের ভিডিওতেও কিন্তু একটা লাইক শেয়ার করে দেবেন, খুব বেশি ভালো লাগলে একটা শেয়ার করে দেবেন বন্ধুরা। সবাইকে অনেক অনেক ভালোবাসা আর আমার চ্যানেলে স্বাগত জানিয়ে আমার আজকের রেসিপি শুরু করছি, ফুলকপি ভাপা। এখানে আমি একটা ছোট সাইজের ফুলকপি নিয়ে নিয়েছি। ফুলকপিটাকে ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে নিয়ে ফিরে আসছি। ফুলকপিগুলো কিন্তু আমি বেশ ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আমরা ফুলকপির যেরকম ভাজা খাই ঠিক সেই সাইজে। আপনারা চাইলে কিন্তু এর থেকে বড় বড়ও টুকরো করতে পারেন। আমি এদিকে কড়াইতে জল দিয়ে, জলটা বেশ গরম হয়ে গেছে, ফুলকপিগুলো দিয়ে দিলাম। সামান্য একটু নুন দিয়ে দিলাম, ফুলকপিতে যাতে পোকা না থাকে সেই জন্য তো ফুলকপিটা আমাদের একটু গরম জলে ধুতেই হয়, সব সময় আমি তাই করি। ভাপানোর দরকার নেই, একটু জাস্ট এদিক ওদিক করে গরম জলে কয়েক সেকেন্ড ভিজিয়ে রাখবো। তিরিশ সেকেন্ডের মতো আমি কিন্তু গরম জলে ফুলকপিটাকে এইভাবে ভিজিয়ে নিয়েছি। দেখুন জলের কালারটা কিরকম চেঞ্জ হয়ে গেছে। এবার এগুলো আমি জল থেকে তুলে নেব। ঝুড়ির মধ্যে জল ঝরতে দিয়ে আবারও আমি কড়াইটা বসিয়ে দিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু সর্ষের তেল। তেলটা গরম হলে এবার আমি তেলের মধ্যে ফুলকপিটা দিয়ে মিনিট দুয়েক একটু নাড়াচাড়া করে নেব। চাইলে কিন্তু আপনারা কাঁচা ফুলকপিটাই ভাপা করতে পারবেন, কিন্তু আমি একটু সর্ষের তেলে নাড়াচাড়া করে নিচ্ছি। ফুলকপির তো একটা আলাদা রকম গন্ধ থাকে, সেই গন্ধটা থাকবে না, খেতে কিন্তু আরো খুব ভালো স্বাদ হবে। আর এটা না করে আপনারা কিন্তু চাইলে সরাসরি কাঁচা ফুলকপিও করতে পারেন, সেক্ষেত্রেও খারাপ লাগবে না।
দু মিনিট আমার নাড়াচাড়া করা হয়ে গেছে। এবার আমি গ্যাস বন্ধ করে দেব। এইবার কিন্তু আমি মশলা তৈরি করব। এখানে আমি মিক্সির বাটি নিয়ে নিয়েছি। মিক্সির বাটিতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সাদা সর্ষে আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পোস্ত। সর্ষেটা এক টেবিল চামচ নিয়েছি, পোস্তটা কিন্তু আমি দুই টেবিল চামচ দিলাম। এবার এটাকে গুঁড়ো করে নিয়ে আসব। সর্ষে আর পোস্ত কিন্তু আমি শুকনো গুঁড়ো করে নিয়েছি। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব সাত আটটা গোটা কাজু, দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা আর দেব দুই টেবিল চামচ নারকেল কোড়া। কাজুটা কিন্তু আপনাদের চাইলে নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু নারকেলটা বন্ধুরা অবশ্যই আপনারা অ্যাড করার চেষ্টা করবেন। নারকেলটা দিলে কিন্তু একটা দুর্দান্ত স্বাদ হবে। এবার আমি এর মধ্যে একটু জল দিয়ে খুব সুন্দর করে একটা পেস্ট তৈরি করে নেব। সুন্দর পেস্ট একটা তৈরি করে নিয়েছি। এবার আমি একটা স্টিলের টিফিন বক্স নিয়ে নিয়েছি। টিফিন বক্সের মধ্যে কিন্তু আমি ফুলকপির ভাজাগুলো দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা কিন্তু একটু বুঝেই দিতে হবে, কারণ ফুলকপি ভাপানোর সময় কিন্তু একটু দিয়েছিলাম। দিয়ে দেব খুব সামান্য একটু হলুদ। যেহেতু পোস্ত আছে হলুদটা না দিলেই ভালো হয়, কিন্তু একদম সাদা সাদা লাগবে তাই দিলাম একটু। এইবার দেব কাঁচা সর্ষের তেল, যেটা ভাপা উপকরণের মূল উপকরণ ভাপা রেসিপির। তেল দিয়ে এবার হাতে করে খুব ভালো করে সব মাখিয়ে নেব। এখানে মিক্সির বাটি ধোয়া জলটুকু দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু যেহেতু ফুলকপি তো এর মধ্যে সামান্য একটু চিনি দিতে পারেন, যারা মিষ্টি মিষ্টি পছন্দ করেন। আমি কিন্তু চিনিটা দেব না, আমার এতে চিনি পছন্দ হয় না তাই দিলাম না। অনেকেই আছেন অনেক রেসিপির মধ্যেই কিন্তু আপনারা একটু হালকা মিষ্টি পছন্দ করেন, কিন্তু আমি সব কিছুতে চিনিটা পছন্দ করি না, ওই জন্য দিলাম না। আপনাদের চাইলে দিতে পারেন। আর একটা জিনিস এর মধ্যে দিতে পারেন বন্ধুরা, একটু ধনে পাতা কুচি। আমি কিন্তু যেহেতু পোস্ত আছে কাজু আছে, ধনে পাতাটা দিলে ধনে পাতার গন্ধে কিন্তু পোস্ত কাজুর যে আসল যে স্বাদ গন্ধটা কিন্তু একটু অন্যরকম হয়ে যাবে, তাই আমি কিন্তু ধনে পাতা এখানে অ্যাড করলাম না। একবার যদি এই রেসিপি আপনারা গরম ভাতে নিরামিষ দিনে তৈরি করে খান না বন্ধুরা, বাড়ির লোকরা যে কত খুশি হবে সেটা মানে আপনি না তৈরি করে খাওয়ালে বুঝতে পারবেন না। আবারও ওপর থেকে দিয়ে দেব আমি কিছুটা সর্ষের তেল। ভাপা রেসিপিতে তো তেল একটু বেশিই দিতে হয়, আপনারা জানেন।
এবার ঢাকনা দিয়ে দিলাম। এইবার গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে জল দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি আমি। এইভাবে বসিয়ে ঢাকা দিয়ে দেব। কুড়ি মিনিটের জন্য আমি ভাপ দিয়ে নেব। কুড়ি মিনিট এইভাবে ভাপিয়ে নেবার পর পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। আরও দশ মিনিট আমি রেখে দিয়েছিলাম। এবার কিন্তু আমি কৌটোটা খুলে আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর দেখতে হয়েছে। আর ঢাকনাটা খোলার সাথে সাথে এত সুন্দর একটা স্মেল বেরোচ্ছে যে কি বলবো। দেখুন একটু নাড়িয়ে চাড়িয়ে দেখাই। তাহলে আজকে আমার এই ভাপা রেসিপি কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন। অন্য দিনের মতো যদি ভালো লাগে, খুব ভালো লাগলে একটা শেয়ার করে দেবেন। আমার নতুন বন্ধু পুরন নতুন বন্ধু পুরনো বন্ধু সব বন্ধুদের আমার অনেক অনেক ভালোবাসা এতটা সময় আমার সঙ্গে জুড়ে থাকার জন্য। আজ তাহলে আসি, আবারও ফিরে আসছি আগামী দিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। এইবার শুধু গরম গরম ধোঁয়া ওটা ভাতের দরকার, একদম জমে যাবে। আজ তাহলে আসি, টাটা বন্ধুরা, ভালো থাকুন।